আপনি খোঁজ নিয়ে দেখতে পাবেন, এমন কোনো হসপিটাল নাই যে হসপিটাল তল্লাশি হবে। আমাদের টিম আমরা করছি, লালবাগের টিম আছে, লালবাগের টিম লালবাগ থানা এলাকায় তল্লাশি করছে, কোতোয়ালি থানা টিম কোতোয়ালি থানা এলাকায় তল্লাশি করছে। আমাদের প্রত্যেকটা জায়গায় আমরা শুধু একটা তথ্য পাইছিলাম যে রাজা বাজার শব্দটা একটু শুনছিলাম কোনোভাবে, এটা আপনারা জানেন কিনা জানি না, রাজা বাজার শব্দটা আমাদের মাথায় এটা ঢুকছে যে রাজা বাজার যদি হয়, পূর্ব রাজা বাজার বা এই জাতীয়, তাহলে তো আমাদের সর্বোচ্চ এমফাসিস মানে দিতে হবে, প্রকাশটা দিতে হবে ওই দিকে। সাথে সাথে আমাদের 5টা মোবাইল টিম যেটা, এটা আমরা সরাসরি ওই দিকে
আমার প্রশ্নটা আমার প্রশ্ন সেটা না, আমার প্রশ্নটা হচ্ছে কি, যারা সেখানে এসে আমাকে বললো যে এই আমাদের ক্যাম্পাসে ছোট ভাইকে মারা হয়েছে, বললো যে ভাই তাদেরকে ধরেন, আমরা সামনে থেকে হাসপাতাল যাচ্ছি, ওর আমি সহ বন্ধু সহ আরেকটা ছোট বাচ্চা, আমরা তিনজন মিলে ওকে ধরে নিয়ে গেলাম। তখন তাদেরকে আটকে পুলিশকে ডাকা হয়েছে। ওইখানে যারা উপস্থিত ছিল তারা আমার সাথে আইডেন্টিফাই করতেও গিয়েছিল, তারা থাকা অবস্থায় তারা পুলিশকেও ডেকেছিল, পুলিশও আসলো, তাদেরকে ছাড়াও হলো, তারা হাসপাতালে গেল, তারপরে নাটক করে হাসপাতাল থেকে নিয়ে কেন করা হলো?
না,
এটা আমার মনে হচ্ছে ভাই, এটা আমার
আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আমি আপনাকে বলি, আমি দায়িত্ব নিয়ে এবং দায় নিয়ে বলতেছি, প্রকৃত আসামিকে আমরা শনাক্ত করতে পারছি, অ্যারেস্ট করছি। এটা আপনি কিভাবে কি হয়েছে বা এখানে কতটুকু কি হয়েছে, এটা এই বিষয়টা তো মানে হয়তো অন্যভাবে আরো আপনারা বুঝবেন, কিন্তু আপনারা বলবেন, আপনারা অনেক কিছু বলতে পারবেন, কিন্তু আমি মনে করি যে এটা আমি হসপিটালে
দাদা কেবল টান দিন, ঠিক আছে, আল্লাহ দাদা ছেড়ে দিতে পারেন।
সাম্যকে দেখতে আমি সরাসরি হসপিটালে চলে যাই, মানে আমি রাত্রে সরাসরি এদিক থেকে এদিক না এসে আমি সরাসরি সাম্যের এখানে চলে যাই। তখন ওয়ারলেসে যখন অনেক চিল্লাচিল্লি শুনতেছি আমি, তখন আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে সব হসপিটালগুলো খোঁজ করার জন্য কমিশনার স্যার নিজের মেসেজ দিল। তখনই বুঝলাম যে এই আসামিগুলো কোনো হসপিটালে হয়তো মারামারি যেহেতু হয়েছে, ব্যথা ট্যাথা পাইছে, কেউ না কেউ কোনো হসপিটালে যাবে। তো যে হসপিটালে যাবে আমরা যদি ইমার্জেন্সি গুলো খালি খেয়াল করতে পারি এবং এট এ টাইম, মানে ওই সময় কিন্তু লাগবে, পরে গেলে হবে না। তো আমরা ওই সময়ে প্রত্যেকটা ইমার্জেন্সি, যতগুলো ইমার্জেন্সি আছে, আপনি এইখানে না, আপনি জাস্ট র্যান্ডম স্যাম্পলিং এ আপনি আপনারটা গেছেন, আপনি আপনারটা গেছেন, কিন্তু আপনার র্যান্ডম স্যাম্পলিং বেসিসে আপনি যে কোনো জায়গায় জিজ্ঞাসা করেন, এই কোতোয়ালি থানা এলাকায় জিজ্ঞাসা করেন, এই এখানে মিটফোর্ডে কি পুলিশ এসে দেখে গেছে কিনা।
আমি গিয়েছি ভাই, আমি
হাইকোর্ট আমাকে 6 দিন টাইম দিয়েছে, ঠিক আছে? আমার এটা এর অ্যাসেসর যারা আছে এই মামলা সলভ করার জন্য আমাকে কিন্তু হাইকোর্ট 6 দিন টাইম দিয়েছে। আমরা চাচ্ছি যে আপনি 6 দিন একটু ধরে থাকেন, ইনশাল্লাহ আমরা এই টোটাল ঘটনা আমরা সলভ করতে পারবো।
আজকে পঞ্চম দিন চলছে, তারপরে 6 দিন, 11 দিন পরে গিয়ে আমার একটা বন্ধু হত্যা হওয়ার আমরা জানতে পারবো।
আরে ভাই, যে মেন যে কালপিট গুলো, আমি তো বললাম আপনি যে 27.5 বাড়ানোর কথা বলছেন, আমি কিন্তু এই 24 ঘন্টা 48 ঘন্টা আগে, মানে 2 দিন আগে বলছি যে সেটা কিন্তু আমরা অ্যারেস্ট করেছি, ঠিক আছে?
যে এটাই, যে এইটুকুই আমাদের পুলিশের উপরে বিশ্বাস আরো অনেক বেশি যে 11 দিন সময় নেওয়ার কথা না।
এখন একটা হত্যাকাণ্ড হয়েছে, আমরা কিন্তু যে ক্রিমিনাল গুলো মেন ক্রিমিনাল স্টেপ করে তাকে কিন্তু আমরা অ্যারেস্ট করেছি, ঠিক আছে?
ফাইন।
আরো যারা আছেন তাদেরকেও আমরা অ্যারেস্ট করব। তার জন্য আমি কিন্তু আপনাদের সবাই সহায়তা দিয়েছি।
এখানে
ঠিক আছে আসাদ ভাই,
যেটা আমাদের গতকালকে ডিএমপির একটা টিম হচ্ছে দেখা করেছেন মাননীয় স্যারের সাথে, তাদের থেকে আশ্বাস দেওয়া হচ্ছে সাম্যর ব্যাপারটা বিশেষ ট্রাইব্যুনালে দেওয়া হবে। এটা আপনাদের থেকে আমরা হচ্ছে এটা আমাদের দাবি যে আপনারা এটা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবেন যেন এটা বিশেষ ট্রাইব্যুনালে যায়। আমরা চাই না ভাই, আমি যখন হচ্ছে আরো 10 বছর পরে গিয়ে আমি দেখবো আমার ভাইয়ের মৃত্যু বিচার হয়েছে। আসিয়ার বিচার যদি ভাই 3 মাসের মধ্যে হতে পারে, তাহলে সাম্যর বিচারও 3 মাসের মধ্যে হতে পারে। শুধু আপনাদের সদিচ্ছা দরকার। আর আমরা এটা দাবি ভাই, আমাদের কাছে রিকোয়েস্ট না, দাবি যে আপনারা করবেন।
এটা কিন্তু আরো বেশি করার জন্য আমরা কিন্তু এটা টিভিতে যাচ্ছে মামলাটা, বুঝতে পারছেন? অলরেডি আসছে, টিভিতে থেকে আসবে, আজকে চলে যাবো।
তাহলে আমি আপনার অনুরোধ এবং সেটা হচ্ছে আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের একটা টিম শিক্ষার্থীদের সহ, মানে আমি কিন্তু খোলা মনে বলছি, তোমরা সবসময় জানো, আমাদের একটা টিম স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করতে যাবেন, মাননীয় ভাইস চ্যান্সেলর যাবেন, মাননীয় পরিচালক যাবেন, একজন শিক্ষক যাবেন, আর আমাদের শিক্ষার্থী যাবেন। ওখানে একটা ফলাফল এবং আলোচনার পরে আমরা পরবর্তী করণীয় আমরা আবার থানায় ওনার কাছে আসবো কিনা এবং আমাদের প্রতিবাদ করা আমাদের রায়, আপনি সেটা নিজে ইনভেস্টিগেশন যাবেন এবং সেটা আপনার সহযোগিতা পাবো, আমরা কিন্তু বাধা যাচ্ছি।
আমি মানে আমার ভাই খুন হওয়ার 15 মিনিটের মাথায় আমি আমার ভাইকে হচ্ছে মানে ঢাকা মেডিকেলে নিয়ে
আপনি ইনভেস্টিগেশন করেন, এটা
এই ন্যারেটিভ গুলো কেউ কি তাদের মানে উদ্দেশ্য পূরণের জন্য দাঁড় করাচ্ছে কিনা, এটা ইনভেস্টিগেশন করার জন্য আপনারা মানে কি পদক্ষেপ নিচ্ছেন?
রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে।
এখন মনে করেন যে বিভিন্ন কথা বলার রায় তো সবাই আছে।
জি জি।
এটা কে কি বলবো না বলবো আত্মহত্যা কথা হচ্ছে, আমরা যেটা পাবো এটা রিয়েল প্রকৃত যে ঘটনাটা সেটার আলোকেই আমরা ব্যবস্থা নেবো। আইন বলতে আইনের বাইরে যে যত দূর বলে থাকেন তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা।